বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের একমাত্র ছেলে সৃঞ্জয় ওরফে প্রীতমের রহস্য মৃত্যু। প্রথমে দেহ নিয়ে যাওয়া হয় বিধাননগর হাসপাতালে, ময়না তদন্তের পরে আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। মৃত্যুর কারণ নিয়ে রয়েছে ধোঁয়াশা। রিঙ্কু মজুমদার সহ বাড়ির অন্যান্য সদস্যরা কেউ মুখ খুলছেন না।
কি হয়েছে? আমি এইমাত্র নিউজে দেখলাম, ওই নিউজেই জানি। ও তো আসে না দীর্ঘদিন এখানে, আমরা ঠিক জানি না
আমরাও তো নিউজে দেখলাম, তার জন্যই তো দেখতে এসেছি।
প্রীতম কে, কি নাম?
কি মনে হচ্ছে কি মৃত্যুটা কেন হতে পারে?
কেন হতে পারবে। এবার বিয়ে ওর, যেহেতু আমরা দুই খবরেও শুনেছি যে ওর দু মাস পরে বিয়ে, এবার কি ব্যাপার হলো এরকম আমরা তো বুঝতে পারছি না। আমরা খুনে ওই প্রীতমের বিয়ে শুনেছি দু মাস পরে, ওর মার যেহেতু বিয়ে করেছে, সিলেক্ট হয়েছে, এবার ওরও নাকি সিলেক্ট হয়েছে, ও নাকি খবর বলেছে যে আমি মাকে মত দিয়েছি, এইসব সব নিউজে শোনা, আমরা কিছু সত্যি ঘটনা জানি না।
কার বিয়ে? হ্যাঁ, আজকে কথা হয়েছিল প্রীতমের সাথে?
না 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 না, আমাদের সঙ্গে কোনো যোগ।
প্রীতম কত এখানে কি আসতো?
হ্যাঁ এখানে আসতো, কিন্তু ওর বাবার কাছে তো আসতো তো বাবা, তারপর দীর্ঘদিন কাকার ওখানে যায়, কাকার ওই বাড়িতে যায়, কিন্তু কাকারা যেহেতু এই বাড়িতে থাকে না, এই বাড়িতে আসেও না।
মায়ের সাথে সম্পর্ক কেমন ছিল?
কার প্রীতমে?
হ্যাঁ হ্যাঁ,
ভালোই তো ছিল, কারণ মা যেহেতু এতদিন ট্রাভেল করেছে, মার সঙ্গেই তো ছিল, মায়ের কাছে নিশ্চয়ই ভালো ছিল, না হলে ও প্রীতম ছিল তো মায়ের সঙ্গে এতদিন।
কে ছিল? রিঙ্কু মজুমদারের সাথে।
হ্যাঁ, রিঙ্কু মজুমদারের সাথে।
কি মনে হচ্ছে মৃত্যুটা কি
আমরা তো বুঝতে পারছি না, আমরা তো শুনেই থ হয়ে গেলাম।
কেন?
কেন এইরকম আমরা যেহেতু বিয়ে ঠিক হয়ে গেছে, মার মত দিয়েছে বিয়েতে, সেই ছেলে হঠাৎ করে এরকম নিয়ে একটা সার্ভিস পর্যন্ত করে শুনেছি।
মায়ের মৃত্যুর জন্যই কি, বিয়ের জন্য কি এটা হতে পারে?
এখন সেটাও তো বুঝতে পারছি না, না সেটা তো বুঝতে পারছি না।
বলতে পারেনি।
আমরা যদি ওর সাক্ষাৎ পেতাম, আমরা কি চাইবো বলুন?
কি চান আপনারা? কি চান?
সত্যিটা ইয়ে হোক, সত্যিটা প্রকাশ হোক যে কি ব্যাপার হয়েছে,
হ্যাঁ, বেরোক, সত্যিটা বেরোক, এটাই আমরা
কি সত্যিটা?
ব্যাপারটা কি এরকম, মানে ছেলেটা কেন এরকম একটা পথ বেছে নিল?
ওর মৃত্যু সত্যটা।
আমরা তো জন্ম থেকে ছোট থেকে দেখছি, আমাদের আমার ছেলের থেকে একটু ছোট,
কি আত্মহত্যা করেছিল অন্য কোনো কারণ আছে?
এখন সেটাও তো বলতে পারবো না, দীর্ঘদিন যেহেতু ওইখানে থাকে ও, আমরা তো এইখানে, আমরা তো বুঝতে পারছি না। না হ্যাঁ, ছোটোবেলা এখানেই তো বড় হয়েছে, কত স্কুলে পড়তো, নিবেদিতা স্কুলে পড়তো, তারপর ওখান থেকে ইয়ে চলে গেছে।
হ্যাঁ, এই তো বছর এইখানে স্কুল পড়েছে।
প্রীতম কি করতেন?
প্রীতম পড়াশোনা করতো, এখন তো শুনেছি নাকি এই যে চাকরি করছে, জব করছে একটা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ঝর্ণা দাশগুপ্ত।
চল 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 চল।